লায়ন্স ক্লাব দুর্গাপুরের ৫০তম বর্ষে পদার্পণ উপলক্ষে রবিবার দিনভর বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। এদিন সকালে দুর্গাপুরের প্রান্তিকাস্থিত লায়ন্স ক্লাব ভবনের সামনে একটি জাতীয় পতাকা লাগানো হয়, এক উঁচু স্তম্ভের উদ্বোধন করা হয়। পাশাপাশি ঠান্ডা পানীয় জলের মেশিনের উদ্বোধন হয়। এদিন লায়ন্স ক্লাব ভবনে চক্ষু হাসপাতালে আসা সাধারণ শিশুদের সুবিধার্থে একটি মাতৃদুগ্ধ কেন্দ্রের উদ্বোধন করা হয়। পাশাপাশি লায়ন্স ক্লাবের আন্তর্জাতিক স্তরের সেবামূলক কর্মসূচি রুটি অন হুইল, অর্থাৎ দুস্থ গরিব পথ মানুষদের জন্য খাদ্য সরবরাহের ব্যবস্থাও করা হয়। প্রথম দিনই প্রায় ৭০০ মানুষের খাদ্য বিতরণ করা হয় এই প্রকল্পে। পাশাপাশি ক্লাব ভবনে কেরিয়ার মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় বলেই জানান ক্লাব প্রেসিডেন্ট বিপ্লব চ্যাটার্জি। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি এবং দুর্গাপুরের প্রাক্তন মহানাগরিক রথিন রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে আমাদের লায়ন্স ক্লাব দুর্গাপুরের 50 বছর বয়স স্টার্ট হলো। আজকে আমরা গোল্ডেন জুবলির সেলিব্রেশন স্টার্ট ডেট, ঠিক এক বছর পর এই দিনে আবার ক্লোজিং সেরেমনি হবে। তো আমরা স্টার্টিং থেকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, সার্ভিস অ্যাক্টিভিটি, সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে রেখেছিলাম। প্রথম আমরা আজকে আমাদের ক্লাব প্রিমিসেসে হাই মাস্ক এক ফ্ল্যাগ, আমরা ন্যাশনাল ফ্ল্যাগ ওপেনিং করলাম, আজকে হোয়েস্টিং হয়েছে। তারপর আমাদেরই এক মেম্বার ওনার মিসেসের স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে একটি জলের জায়গা, জলের এই ওপেনিং হলো, যেটা হচ্ছে পাবলিক ঠান্ডা জল এখান থেকে খাবে, উপকৃত হবে। তাছাড়া আমাদের এখানে হসপিটালে বাচ্চাদের ইমিউনাইজেশন চলে, সেই ইমিউনাইজেশনে বাচ্চারা যারা আসে, মাদের একটু অসুবিধা হতো, এজন্য আমরা একটা রুম আজকে ডেডিকেটেডলি করলাম, বেবি ফিডিং রুম, সেটাতে অনেকেই উপকৃত হবেন। তাছাড়া আমাদের ইন্টারন্যাশনালের প্রজেক্ট ফুড ফর হাঙ্গার, সেটা আমাদের একটা গাড়ি আছে রুটি অন হুইল, যে গাড়িতে অটোমেটিক প্রসেসে রুটি হয়, রুটি, সবজি এবং মিষ্টি আমরা আজকে আমাদের লোকাল এরিয়া বেনাচিতি প্রান্তিকা বাস স্ট্যান্ডে ওই গাড়ি দিয়ে আমরা প্রায় 500-600 লোককে আজকে দুপুরের খাবার আমরা খাওয়ালাম। তাছাড়াও সন্ধেবেলায় আমাদের ক্লাব মেম্বারদের নিয়ে কালচারাল ইভেন্ট। এই শুরু থেকে শেষ আপনাকে ডিটেলস আমি এটা বললাম।